বন্ধুরা, চ্যাম্পিয়ন মানুষরা বলেন ওয়ান্স মোর, আর একটা চেষ্টা, কারণ তারা জানেন সাকসেস লুকিয়ে আছে আমার পরের চেষ্টাতে, এই চেষ্টাতে নয়। তাই প্রতিটা চেষ্টা তার hundred percent commitment, hundred percent preparation এবং হান্ড্রেড পার্সেন্ট জোশের সাথে নেন। আরেকজন ফেলিওর মানুষ বলেন যথেষ্ট হয়েছে, আমি অনেকবার চেষ্টা করলাম, এটা জটিল, এটা অসম্ভব, এটা সম্ভব না। তো সাকসেসফুল মানুষের সাথে একজন সাধারণ মানুষের তফাৎ এটাই যে সাকসেসফুল মানুষ নিজেকে বলেন ওয়ান্স মোর, আর একটা চেষ্টা, আর একটা চেষ্টা, এতবার চেষ্টা করলাম, এরপর হার মেনে নেব, আর একটা চেষ্টা, শেষ চেষ্টা আমি আর একবার করে দেখি, better preparation, better commitment, better এনার্জির সাথে। এবং যখন আপনার প্রতিটা চেষ্টা হয় বেটার প্রিপারেশনের সাথে, প্রতিটা চেষ্টা আপনাকে নিয়ে যায় সাকসেসের আরও কাছে, আরও কাছে, আরও কাছে। আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন যে আমার এই চেষ্টাগুলো আমাকে ধীরে ধীরে সাকসেসের দিকে নিয়ে চলে আসছে। আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়তে থাকে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়তে থাকে, আপনার মধ্যে টেনশন কমতে থাকে এবং এই যে রাস্তা আপনি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আপনার চোখের সামনে যে আপনি ধীরে ধীরে সাকসেসের দিকে এগিয়ে চলেছেন, এতে কি হয়, আপনার পরের স্টেপটা হয় আরও জোরদার, আরও প্রিপারেশনের সাথে। তো সাকসেসফুল মানুষরা কখনো দুটো তিনটে চারটা স্টেপের পর বলেন না যথেষ্ট, অনেক হয়েছে, কারণ তারা প্রতিটা স্টেপ নেন বেটার প্রিপারেশনের সাথে। আর একটা সাধারণ মানুষ তিনি দুবার চারবার চেষ্টা করেন, তারপর বলেন যথেষ্ট হয়েছে, কারণ তিনি কখনো প্রিপারেশন নেন না পরের স্টেপটার জন্য যে আর একটু বেটার, সেজন্য তিনি সাকসেস দেখতে পান না। তিনি চারিদিকে তাকান, কোথাও তিনি সাকসেস দেখতে পান না, তিনি ভয় পেয়ে যান যে মনে হয় এটা সম্ভব না, এটা পসিবল না। এবং আমাদের হার্ট, প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের মন ভীষণ দুর্বল। যখন আপনি সামান্যতম ব্যর্থতা, ফেলিওর, রিজেকশন পাবেন, তখন এই হার্ট বলবে থাক, অনেক হয়েছে, এবার বসে পড় বাবা। কিন্তু সাকসেসফুল মানুষরা নিজের হার্টকে বলেন ওয়ান্স মোর, আর একটা চেষ্টা না করে আমি ছাড়ছি না, এবং এই চেষ্টাটা হবে আমার সেরা চেষ্টা, বেস্ট, আমি আমার বেস্ট দেবো এই চেষ্টাতে। এবং যখন একজন সাকসেসফুল মানুষ তার সেরাটা দেন পরের চেষ্টাতে, তখন তিনি সাকসেসের অনেকটা কাছাকাছি চলে আসেন। তিনি দেখতে পান যে এরপর আমি সাকসেসের রাস্তাতে চলে এসেছি। এরকম যদি প্রতিটা স্টেপ হয় আমার বেটার প্রিপারেশনের সাথে, বেটার জোশের সাথে, বেটার এনার্জির সাথে এবং বেটার কমিটমেন্টের সাথে, তো আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আমি পৌঁছে যাব আমার লক্ষ্যে। যেমন থমাস আলভা এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন। আপনার কি মনে হয় প্রতিবার একই চেষ্টা করেছিলেন? একদমই না। প্রতিবার আরও বেটার প্রিপারেশন, আরও বেটার এনার্জির সাথে করেছিলেন উনি, এবং প্রতিটা স্টেপ নেওয়ার পর উনি রিয়েলাইজ করেছিলেন যে উনি সাকসেসের আরও কাছে, আরও কাছে পৌঁছে যাচ্ছেন, সেই জন্য হার মানেননি। কিন্তু তিনি যদি একই চেষ্টা বারবার করে যেতেন, তো দশ হাজার বার কেন, কুড়ি হাজার বার করলেও কিন্তু তিনি সাফল্য পেতেন না। তাই প্রতিটা চেষ্টা তার ছিল আরও বেটার প্রিপারেশনের সাথে, এবং প্রতিটা প্রিপারেশনের পর তিনি বুঝতে পেরেছিলেন যে আমি ধীরে ধীরে হলেও এগিয়ে চলেছি বাল্ব আবিষ্কারের দিকে। বিরাট কোহলি হঠাৎ করে ফেলিওর, প্রায় দু বছর ফর্মে নেই, প্রতিটা ম্যাচে জিরো বা দশ পেরোচ্ছেন না। আপনার কি মনে হয় উনি নিজেকে কি বলতেন, কি করতেন? উনি নিজেকে বলতেন ওয়ান্স মোর, আর একটা ম্যাচ, আর একটা ম্যাচ, আর একটা ম্যাচ। আর কি করতেন? বেটার প্রিপারেশন, নেটে নিজেকে উজড়ে দিতেন হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্টের সাথে, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের সাথে। এবং তিনি বুঝতে পারতেন যে আমি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করছি। যত উনি প্রিপারেশন নিতেন, একটা করে ম্যাচ খেলতেন, উনি ধীরে ধীরে নিজে রিয়েলাইজ করতেন যে আমি ইমপ্রুভ করছি, আমি ইমপ্রুভ করছি। এবং সেই ইমপ্রুভমেন্টটা পৃথিবী দেখতে পেল কয়েকটা বছর পর, যখন উনি ম্যাচে সেঞ্চুরির পর সেঞ্চুরি, ওয়ার্ল্ড কাপে সব থেকে হাইয়েস্ট স্কোর, যে কোনো টেস্ট সিরিজে যাচ্ছেন সব থেকে বেশি রান, এবং তার ওই যে সাকসেস সেটা কোথায় লুকিয়েছিল? নেক্সট স্টেপ, যেটা উনি প্রতিদিন নিচ্ছিলেন, পরের স্টেপ, পরের স্টেপ, পরের ম্যাচ উইথ বেটার প্রিপারেশন, সেই জন্য তার হাতে আবার সাকসেস ধরা দিল। তাই সাকসেস কোনোদিন আমাদের বর্তমান স্টেপে থাকে না, সাকসেস থাকে আপনার নেক্সট স্টেপ। আপনি যদি দশতলায় চড়তে চান, আপনাকে একটা একটা স্টেপ উঠতে হবে। কিন্তু একটা সাধারণ মানুষ যদি পাঁচটা স্টেপ উঠে বলেন যে অনেক দূর, অসম্ভব, জটিল, আমি আর পারছি না, তাহলে তিনি কোনোদিন দশতলায় চড়তে পারবেন না। তো সাকসেসটা বন্ধু ঠিক এই দশতলায় চড়ার মতো, প্রতিটা স্টেপ আপনাকে চড়তে হবে বেটার প্রিপারেশনসের সাথে, বেটার এনার্জির সাথে, তাহলে আপনি ঠিক একদিন পৌঁছে যাবেন আপনার সাকসেসের চূড়াতে। কিন্তু আপনি যদি কয়েকটা স্টেপ নিয়ে বলেন যথেষ্ট হয়েছে, এনাফ is enough, ভীষণ জটিল, ইম্পসিবল, তো আপনি কোনোদিন পৌঁছাতে পারবেন না আপনার সাকসেসের চূড়াতে। তাই একজন সাকসেসফুল মানুষের মুখে আপনি কোনোদিন হার দেখতে পাবেন না যে এটাই শেষ। তিনি সবসময় নিজেকে বলেন ওয়ান্স মোর। তো আজ থেকে নিজেকে বলুন ওয়ান্স মোর, আর একবার, আর একবার, আর একটা চেষ্টা, সাফল্য আসুক ফেলিওর আসুক, আর একটা চেষ্টা, আর একটা চেষ্টা, এবারে আমি আরও বেটার, আরও কমিটমেন্টের সাথে দেব এবং সেরাটা দেব আমি। এরপর দেখবেন আপনি সাকসেসের রাস্তা নিজেই দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন যে সাকসেস ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে এবং প্রতিটা স্টেপ হবে আপনার আরও প্রিপারেশনসের সাথে, আরও কমিটমেন্টের সাথে, আরও এনার্জির সাথে। আপনি ধীরে ধীরে সাকসেসের দিকে এগিয়ে যাবেন এবং একদিন আসবে যখন আপনি গর্ব করে নিজেকে বলতে পারবেন, যে আমি হার মানিনি, সেই জন্য আজকে সাকসেসের চূড়ায় পৌঁছতে পেরেছি। এবং এই যে ওয়ান্স মোর, ওয়ান্স মোর এই যে নিজেকে বলে গেছেন, এটাই কিন্তু আপনাকে সাকসেসের চূড়াতে একদিন পৌঁছে দেবে। তো বন্ধুরা, এরকম পাওয়ারফুল ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন এখান থেকে প্রচুর মোটিভেশন ভিডিও, প্রচুর ট্রেনিং ভিডিও আপনি পাবেন আপনাকে জীবনে সাকসেসফুল করার জন্য, যেটা ভীষণ প্রয়োজন। তাই আর দেরি নয়, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন এবং কেমন লাগলো এই ভিডিও অবশ্যই ফিডব্যাকে অবশ্যই আপনার কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জানাবেন। So thank you, love you all.